আসসালামু আলাইকুম, Lima Cooking House সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপিটা হচ্ছে গরুর মাংসের ভুনা। যারা গরুর মাংসের ভুনা পছন্দ করেন তারা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে আসতে পারেন। এখানে আমি মাঝারি সাইজের 4টা পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং 5টা কাঁচামরিচ ফালি করে কেটে নিয়েছি। এখানে আমি 2 কেজি গরুর মাংস নিয়েছি। তো দিয়ে দিচ্ছি চায়ের চামচের 4 চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা 2 চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ আর 1 চামচের অর্ধেক, গুঁড়ামরিচ দিয়ে দিচ্ছি 1 চামচ, জিরা এবং ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি 3 চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের থেকে একটু কম রেগুলার রান্না সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি তেজপাতা এবং এলাচি দিয়ে দিচ্ছি 6টা। এরপরে সবগুলো মশলা মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মাখা শেষ, ঢাকনা দিয়ে চুলাটা অন করে দিয়েছি। কিছুক্ষণ পর পর ঢাকনাটা সরিয়ে নাড়তে হবে, না হয় নিচে লেগে যাবে। যেহেতু আমি এখানে এক্সট্রা কোনো পানি ইউজ করিনি, মাংসের সাথে যে পানি ছিল ওইটাই। দেখতেই পারছেন মাংস থেকে কতগুলো পানি বের হয়েছে। আমি কিন্তু এখনও কোনো পানি ইউজ করি নাই। মাংস থেকে যে পানি বের হয়েছে ওগুলো শুকিয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দেব। আমি এখানে প্রায় 5 কাপের মতো পানি দিয়েছি। এরপর একটু নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে চুলার আঁচটা হাই হিটে দেব। ঢাকনাটা সরিয়ে আবার একটু নেড়ে ছেড়ে দেব। এখন ঢাকনা দিয়ে আমি জলটা শুকিয়ে নেব। জলটা মোটামুটি শুকিয়ে গেছে। এখন আমি আরেকটু অল্প করে পানি দিয়ে দেব, যেহেতু মাংসটা এখন 80% হয়ে গিয়েছে।
আবারও নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা সরিয়ে আমি হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। গরুর মাংস অথবা মুরগির মাংস রান্নার শেষ পর্যায়ে অল্প একটু জিরার গুঁড়া দিয়ে দিলে তাহলে কিন্তু রান্নার টেস্টটা অনেক ভালো আসে। আমার রান্নাটা কিন্তু অলমোস্ট ডান, রান্না শেষ। তো দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর আসছে। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।